আসসালামু আলাইকুম, আমি আছি এখন আহসান মঞ্জিলে, আর এটা হচ্ছে পুরান ঢাকার একটি ঐতিহ্যবাহী জায়গা। এখানে হচ্ছে আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে আহসান মঞ্জিল। এখানে আসলে একটা সময় পুরান ঢাকার নাকি যারা নবাব বাদশা ছিল তারা এখানে বসবাস করত এই মঞ্জিলের ভিতরে। যাই হোক, এখন চেষ্টা করতেছি আপনাদের সবাইকে এটা ঘুরে দেখানোর জন্য, কারণ এখানে দৈনন্দিন জীবনে অ্যাভেলেবেল মানুষ আসে ঘোরার জন্য। যদিও একটা ব্যস্ততম এরিয়া এটি, কারণ হচ্ছে এ পাশে হচ্ছে পুরা ইসলামপুর অর্থাৎ পাইকারি মার্কেট, আর এটা হচ্ছে আহসান মঞ্জিল, এটা হচ্ছে আর বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এটা। এই আহসান মঞ্জিলের প্রতিষ্ঠাতা হচ্ছে আব্দুল গনি। আর এটা হচ্ছে নবাব আব্দুল গনির অফিস, আর হচ্ছে গিয়ে মানে প্রশাসনিক ভবন এই পাশেরটা। অর্থাৎ তারা এক একটা জায়গা থেকে এক এক কিছু পরিচালনা করতো বা এক এক নিয়ম পরিচালনা করতো, বা ওইখানে খাইতো, ওইখানে আপনার প্রশাসনিক ভবন প্রশাসন পরিচালনা করার জন্য সবাই মিলে বসতো, এই টাইপের আর কি। হচ্ছে নবাবের অন্দরমহল গ্যালারি। আর দেখা যাক অন্দরমহল গ্যালারিতে কি আছে। আসলে এমন অবস্থা যে এখানে মানুষ টানুষও তেমন একটা দেখতেছি না, ভয় ভয় লাগতেছে। যদি অন্দরমহলে যাই পকেট মাইট টাইপ ধরে তাহলে তো অবস্থা আরো খারাপ। রাজার কাহিনী দেখতে I pocket শূন্য হয়ে যাবে না, এ হচ্ছে অবস্থা। আর সবকিছু সুন্দর আসলে। আর এই গ্যালারিতে আছে নবাবের মহিলা যত আত্মীয় স্বজন ছিল তারাই, এই যে নবাবের মহিলা আত্মীয় স্বজনের গ্যালারি। এখানে নবাব ঘুমাইতো, আর ওই পাশে নবাবে আপনার বেডিদের নাচানাচি দেখতো, ওই পাশে বেডিদের ছবি টবি আছে। আর যদি আসলে নবাব হইতে পারতাম তাহলে দেখেন কত সুবিধা ছিল, এখানে ঘুমাইতাম আর ওই পাশের রুমে বসে বসে মেয়েদের নাচ দেখতাম। এটাই হচ্ছে নবাবের কাজ ছিল। এই যে নবাব এখানে বসেই রাজ দরবার করতেন তার সাঙ্গু ফাঙ্গু নিয়ে। আসলে তৎকালীনে ভালো ছিল, কোনো প্যারা ছিল না। এখন তো আপনার বর্তমানে দেশ শাসন করা যে প্যারাময়, কিন্তু তখন এত বেশি ছিল না। নবাবের জিনিসপত্র আসলে এখানে রাখা হইতো, আর এখানেও রাখা হইতো। ব্যাপারটা হচ্ছে গিয়ে এগুলা অনেক শক্ত বর্তমান সময়ে, এই যে এগুলা আসলে লাড়ানোই যাচ্ছে না।
মানে হচ্ছে নবাবে গোসল করতো। পুরান ঢাকার আহসান মঞ্জিল ঘোরা শেষ। আর আহসান মঞ্জিল আসলে একটি ঐতিহ্যবাহী জায়গা, পুরান ঢাকার সুন্দর জায়গা। এটা আসলে পূর্বের ইতিহাস সম্পর্কে ধারণা দেয় আমাদেরকে, পূর্বের ইতিহাস সম্পর্কে জানায়। তাই অবশ্যই আমি মনে করি সবাই এরকম পুরান ঢাকার বা বাংলাদেশের যতই পুরান স্থান আছে ঘোরার চেষ্টা করবেন, দেখার চেষ্টা করবেন। অবশ্যই ঘুরলে জ্ঞান বা বৃদ্ধি পায়, বা ঘুরলে নতুন নতুন বিভিন্ন বিষয় জানতে পারবেন, বুঝতে পারবেন।